আসসালামু আলাইকুম, welcome to Smart Tele World. Fifteen Pro ম্যাক্সের উপরে ধামাকা একটা অফার দিব, মানে ডিসকাউন্ট অফার, ঠিক আছে? মার্কেটের বেস্ট প্রাইসে দিব আজকে ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন, আপনার পছন্দ অনুযায়ী ইনশাআল্লাহ ফোনটা নিতে পারবেন। আমাদের কাছে দুইশো ছাপ্পান্ন জিবি আছে এবং পাঁচশো বারো জিবি আছে, ইউএস ভেরিয়েন্ট আছে, এইটি ফাইভ ব্যাটারি হেলথ থেকে নাইনটি এইট পর্যন্ত ব্যাটারি হেলথ আছে। প্রত্যেকটা ফোনের কন্ডিশন ফ্রেশ, আমি একটা একটা করে দেখাবো এবং বেস্ট প্রাইসে দিব। আচ্ছা, আমরা নাইনটি সেভেন সিক্স দিয়ে শুরু করি। হ্যাঁ, নাইনটি সিক্স, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B, natural titanium, full fresh condition, সাথে অরিজিনাল ক্যাবেলটাও পেয়ে যাবেন। এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, হ্যাঁ, full fresh condition, ninety seven, ninety six. এটা প্রাইস হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা, একেবারে ডিসকাউন্ট অফার। মানে আপনি মার্কেটে আসবেন, দশের নিচে যদি পান তাহলে আইসা বইলেন, মানে মাত্র এক লক্ষ আট হাজার টাকায় নাইনটি সিক্স ব্যাটারি হেলথ, মানে প্রো কিনতে গেলেও এই প্রাইস লাগবে। এছাড়া আমাদের কাছে আছে নাইনটি সিক্সের আর একটা ভেরিয়েন্ট, হ্যাঁ, নাইনটি সিক্স সেম ভেরিয়েন্টই, এটাও Singapore variant, ninety six battery health, এটাও ফ্রেশ কন্ডিশন, এটাও উইথ ফুল বক্স, কোনো একটা স্ক্র্যাচ ডেন্ট নাই, একদম ব্র্যান্ড নিউ বললেই চলে। এখনও ওয়ারেন্টিও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটাও ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আট হাজার টাকা, মানে দুইটার প্রাইস সেম, দোনোটাই সিঙ্গাপুর ভেরিয়েন্ট, দোনোটার ব্যাটারি হেলথ সেম, দোনোটা কন্ডিশনও সেম। এছাড়া নাইনটি সিক্সের আরও একটা আছে, হ্যাঁ, মানে অনেকে বলবো যে ভাই নাইনটি সিক্স কেন, ভাই নাইনটি সিক্সই সবগুলা, ঠিক আছে, যে কটা যেরকম পাইছি ওরকমই আছে, প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। আমি যদি ব্যাটারি হেলথ একটু দেখা দেয় আপনাদের তাহলে বুঝতে পারবেন। এই তো নাইনটি সিক্স, দুইশো একান্ন বার চার্জিং টাইম, এপ্রিলে অ্যাক্টিভ, এটাও ফ্রেশ কন্ডিশন, এটাও উইথ ফুল বক্স, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আট হাজার টাকা। এগুলো প্রত্যেকটা ফোনে কিন্তু ডিসকাউন্ট অফার দিচ্ছি, ঠিক আছে, ইনশাল্লাহ এটা আশা করি চলে যাবে। এছাড়া নাইনটি এইট ব্যাটারি হেলথ আছে, এটা Singapore variant, full fresh condition, হ্যাঁ, নাইনটি এইট ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা, মাত্র এক লক্ষ বারো হাজার টাকা আপনারা পেয়ে যাবেন নাইনটি এইট ব্যাটারি হেলথ, দুই পার্সেন্ট ব্যাটারি হেলথ বেশি এটা, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে ইনশাল্লাহ দেবেন। এটাও একদম ব্র্যান্ড নিউ বললেই চলে। এছাড়া আমাদের কাছে এইটটি ফাইভ ব্যাটারি হেলথ আছে, যারা একটু কম প্রাইসের ভিতরে লাখের নিচে ফোন চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এইটি ফাইভ, এটা হচ্ছে U S variant, full fresh condition, with full box, brand new বললেই চলে, এটাও সেম কন্ডিশনই আছে। এটা পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা, মানে মাত্র পঁচানব্বই হাজার টাকায় ফিফটিন প্রো ম্যাক্স, মনে হয় না কেউ দিতে পারবে। আপনারা প্রো কিনতে গেলেও এই প্রাইস লাগবে, মাত্র পঁচানব্বই হাজার টাকা। এছাড়া নাইনটি সেভেন ব্যাটারি হেলথ, পাঁচশো বারো জিবি, যাদের স্টোরেজ বেশি লাগবে, যারা প্রচুর পরিমাণে ভিডিও করেন তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন, এটাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট, পাঁচশো বারো জিবি, নাইনটি সেভেন ব্যাটারি health, এটাও উইথ ফুল বক্স, সাথে অরিজিনাল কেবল পাবেন, সব কিছুই জেনুইন। এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এটা হচ্ছে ডিসকাউন্ট অফার।